প্রতিপক্ষ যেই হোক তাকে সম্মান করতে হবে, প্রতিপক্ষ যেই হোক তাকে ঘিরে হ্যাঁ কোনো প্রকার কোনো বড় কথা বলা যাবে না, প্রতিপক্ষ যেই হোক তাকে দুর্বল ভাবা যাবে না, হ্যাঁ প্রতিপক্ষ যেই হোক তাকে ভয় পেতে হবে, কারণ আমরা ছোট দল। এই কথাটা বলে নাই, কিন্তু আগের কথাগুলো ঠিকই শান্ত বলছে। আর বাংলাদেশ দলের কালকে যে জঘন্যতম একটা ব্যাটিং ডিসপ্লে, যেখানে মনে হচ্ছিল অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশ ব্যাটিং করতেছে, হ্যাঁ মানে জিম্বাবুয়ের এক একটা পেসারকে মনে হচ্ছিল অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক, অস্ট্রেলিয়ার হ্যাঁ হ্যাজেলউড, এরা বোলিং করতেছে, প্যাট কামিন্স বোলিং করতেছে, আর বাংলাদেশি ব্যাটাররা খাবি খাইতেছে। যেখানে বাংলাদেশের কোচ মোহাম্মদ সালাউদ্দিন এসে বলল যে ক্রিকেটারদের নাকি ম্যাচের যে একটা কন্ডিশনে যে খেলা প্রস্তুতি না, সেটার প্রচুর ঘাটতি আছে। এই কথাটা শোনার পর ইচ্ছা হচ্ছিল টিভি সেট দিয়ে যদি মোহাম্মদ সালাউদ্দিনকে বের করা যেত, আর বাংলাদেশের এক একটা ব্যাটসম্যানকে যদি টিভি সেটের ভিতর দিয়ে যদি হাত টেনে দিয়ে যদি বের করতে পারতাম কার্টুনের মতো, তাহলে মনে হয় নিজের মনটা খুব শান্তি হইতো এবং নিজের মনটাকে বোঝাইতে পারতাম যে এরা আসলে খেলা শিখবে কবে। বাংলাদেশ দলের টেস্ট ব্যাটাররা মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত, আমাদের ওপেনার সাদমান হোসেন, জয়, জাকির আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, বাংলাদেশের ব্যাটসম্যান যারা আছে তাদের এক একটা ব্যাটার দেখে আমার মনে হচ্ছে এরা আসলে খেলতে জানে না, এরা আসলে খেলা শেখেও না। আরে শিখবে কি রে ভাইয়া, বাংলাদেশের ক্রিকেটাররা 12 মাসে কোনো না কোনো মানে দেখা যাচ্ছে ফ্যাশন শো, অ্যাডভার্টাইজ, এরপর হচ্ছে বিভিন্ন শোরুম উদ্বোধন, ব্যবসা, কোথায় কোনো অর্গানাইজেশন আছে তাদের সাথে থাকে ব্যস্ত। বিসিবি তাদের খেলা দেয় কখন, তারা মাঠে থাকে কখন? ন্যাশনাল টিম ব্যতীত যারা বাংলাদেশের ক্রিকেট টিমের বাইরে থাকে তাদেরকে আসলেই ক্রিকেট খেলা হয়, তাদেরকে আসলেই খেলার মধ্যে থাকা হয়, তাদেরকে আসলে ম্যাচ ফিটনেস থাকে? হঠাৎ করে 12 মাস পর একটা টেস্ট খেলতে নামবে, সেখানে তো জিম্বাবুয়েকে অস্ট্রেলিয়া মনে হবে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক না? তাহলে কেন বাংলাদেশকে টেস্ট ক্রিকেটে রাখছেন? কেন বাংলাদেশকে টেস্ট ক্রিকেট থেকে তাদের নাম মুছে দেওয়া হয় না? আমার তো মনে হয় আইসিসি উচিত বাংলাদেশকে টেস্ট ক্রিকেট থেকে একদম লাপাত্তা করে দেওয়া, কারণ এরকম একটা টিমকে কোনোভাবেই টেস্ট ক্রিকেটে নেওয়া যায় না। অথবা আইসিসি থেকে নিয়ম করে দেওয়া উচিত একটা করে দল অন্তত পক্ষে একটা দেশের ক্রিকেট বোর্ডকে নিম্ন হলো 3টা টেস্টের আয়োজন করতে হবে। আর বাংলাদেশে তো হয়ে সম্ভব না। বাংলাদেশের একটা ঢাকা লিগ আয়োজন হবে, ন্যাশনাল লিগ আয়োজন হবে, ওই একটাতেই এনাফ। কারণ যে টাকাটা উঠবে ওই একটাতে, সেই টাকা দিয়ে এক মাস বসে খাবে বা 12 মাস বসে খাবে। তাছাড়া বাংলাদেশের ক্রিকেট বোর্ড কখনোই 12 মাসে খেলা চালাবে না, কারণ তাদেরকে যদি বলেন যে 12 মাসে খেলা চালান, প্রথম কজ দেখাবে মাঠের সমস্যা, অথচ হাজার হাজার মাঠ বাংলাদেশে পড়ে আছে, তারা সেই মাঠগুলোর সংস্কার করবে না, তারা কখনো সেই মাঠগুলোকে নিয়ে কাজ করবে না। অথচ তারা 12 মাসে বলবে আমাদের মাঠের সমস্যা, মাঠে ড্রেনেজ নাই, মাঠে উন্নত মানের সেবা নাই, আমরা খেলতে পারবো না। অজুহাত। দ্বিতীয় অজুহাত হচ্ছে আরে ন্যাশনাল টিমের নাকি শিডিউলে ঠাসা থাকে। আচ্ছা, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়া প্রত্যেকটা মাসে একটা করে সিরিজ থাকে এবং সেই সিরিজগুলোতে হ্যাঁ কোনো ন্যাশনাল টিমের প্লেয়াররা যারা খেলে তাদের বাইরে যে খেলাগুলো থাকে তারা কি ঘরোয়া ক্রিকেটে থাকে না, ব্যস্ত থাকে না? কাউন্টি ক্রিকেট ইংল্যান্ডের তারা কি সারা জীবন খেলে না? আফগানিস্তান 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 যেখানে যুদ্ধ হয়, সারা বছর যুদ্ধ হয়, কোথায় খাবে, কি ঘুমাবে, কোথায় থাকবে, তাদের যে একটা নিরাপত্তা নাই, তারাও সারা বছর ধরে ক্রিকেটে পড়ে থাকে তাদের খেলোয়াড়রা। আর আমাদের ক্রিকেটাররা মানে ন্যাশনাল টিমের খেলা শেষ, তারপর তারা ছুটি কাটাইতে যাবে একটা দ্বীপে, এরপর হচ্ছে তারা দেখা যাচ্ছে কোনো একটা ব্যবসায় শোরুম উদ্বোধন করতে যাবে, তারা অ্যাড করবে, তাদের শরীরের ফিটনেস ধরে রাখবে। এটাই হচ্ছে আমাদের ক্রিকেটার। আসলে আমাদের ক্রিকেটারকে দিয়ে, বাংলাদেশের ক্রিকেটারকে দিয়ে ক্রিকেট হয় না রে ভাইয়া। বাংলাদেশের ক্রিকেটারদের দিয়ে নাটক, সিনেমা অথবা কোনো প্রকার কোনো টেলিফিল্ম যদি বানানো যায় সেটা বানান, তাদেরকে দিয়ে খেলায়েন না। কারণ এই যে জিম্বাবুয়ের সাথে যে টেস্টটা চলতেছে, এই টেস্ট বাংলাদেশ 3 দিনে হারবে। 3 দিনে বাংলাদেশ প্রথম টেস্ট হারবে, এর পরের টেস্টটা বাংলাদেশ হারবে। আমি আগেই আমার ভিডিওতে বলছিলাম যে এই দুইটা টেস্ট বাংলাদেশের হারা উচিত, এবং তারা আমার কথাটা শুনছে কিনা আমি জানি না, আমার ভিডিওটা দেখছে কিনা জানি না, নাকি উপরওয়ালার পক্ষ থেকে তাদেরকে এটা আশীর্বাদ দেওয়া হয়েছে যে তোমরা হেরে যাও। কারণ সিলেটের মতো উইকেটে তারা 200 রান করতে পারে না, জিম্বাবুয়ের মতো টিমের সাথে 200 রান করতে পারে না, জিম্বাবুয়ের মতো টিমকে আমাদের অস্ট্রেলিয়ার মতো প্রতিপক্ষ ভাবতে হয়। সো এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা। সেখানে বাংলাদেশ ক্রিকেটার প্লেয়ারদের বড় বড় কথা, বাংলাদেশ ক্রিকেটারদের মানে এক বিশাল পাহাড়ের মতো কথা, বাংলাদেশ ক্রিকেটের বিসিবি কর্মকর্তাদের বিশাল মতো কথা, মানে এ হইল কেন, ও হইল কেন, এটা হইল কেন, সেটা হইল কেন করতে করতে ক্রিকেটের যে একটা 12টা বাজে গেছে এটা তাদের মনেই নেই। সো রানআউটে যারা দেখছেন তারা দোয়া করেন বাংলাদেশ যেন টেস্টগুলো হারে, এবং সেই সাথে রানআউটকে সাবস্ক্রাইব করতে ভুলেন না।